আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা দেখেন, আমার এই বাগানটাতে আসলে আমি ভাবতেও পারিনি, ধারণার বাইরে অনেক চারা জ্বালিয়ে গেছে। দেখেন এগুলো সবগুলোই চারা, এগুলো রোপণ করে দিয়েছিলাম, দেখেন আপনারা। তো আমার চারিপাশটাতেই এরকম, চারিপাশটাতেই ইনশাল্লাহ অসংখ্য অসংখ্য পরিমাণে চারা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি, অত্যন্ত খুশি যে আসলে আমার ধারণার বাইরে চারা হয়ে গেছে। তো আমি অনেক টেনশনে ছিলাম, আলহামদুলিল্লাহ আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক পরিমাণে চারা জ্বালিয়েছে এবং যেগুলো আমি রোপণ করেছি সেগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা আসলে এখানে বলার মতন কোনো ভাষা নাই, আমি কখনো ভাবতেও পারিনি যে এরকম এরকম হয়ে যাবে। কারণ যে সময় আমি চারা রয়েছি সে সময় আসলে বৃষ্টি ছিল না, অনেক পানির খুব সংকট ছিল। তো আসলে মূলত এখন আমি দেখতেছি আসলে অসংখ্য অসংখ্য পরিমাণে চারা হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে অনেক খুবই সুন্দর হয়েছে। দেখেন আপনারাও এগুলো আসলে রুইয়ে দিয়েছিলাম, আসলে অসংখ্য অসংখ্য পরিমাণে হয়েছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই হলো আমার সেই বাগানটা। যেহেতু ওয়াকশন দিয়েছি, ওয়াকশন দেওয়ার পরে আবার নতুন করে চারা দিয়েছি। দেখেন এগুলো অনেক বড় বড় হয়ে গেছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এদিকে দেখেন ওইগুলোতে ওগুলো কাটতেছে, তো ওগুলো তো অন্য আরেকজনের। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসলে অনেক সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হলো আমার বাগান, এখানে তিনটা মিলে একটা হলো আমার। তো খুবই ভালো লাগতেছে চারাগুলো দেখে আজকে আসলে আমার মনটাও একদম ভরে গেছে, একদম মনটা ভরে গেছে যে আসলেই কি করলে আমার কি হবে। অনেক টেনশনে ছিলাম, যেহেতু অনেক দিন ধরে আসা হয় না, দেখাও হয় না, খবর নেই, ফোন দিয়ে খবর নেই, বলে যে সবাই হ্যাঁ ভালো হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। যাই হোক, আজকে আসছি, নিজের চোখে দেখলাম, অসংখ্য ভালো লাগতেছে, আসলেই খুবই সুন্দর হয়েছে, যা আমি চিন্তাও করতে পারি না যে এত সুন্দর হবে। তো আসলে মাঝখানে আমি যখন রুই তখন আমার বৃষ্টি ছিল না, পানির খুব সংকট ছিল। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য যে আমি আবারও যেন এই বাগান থেকে স্বাবলম্বী হতে পারি। সো আসলে খুবই ভালো লাগতেছে আজকে, মনে হচ্ছে যে আমার সার্থক হয়েছে, আমার কষ্টটা সার্থক হয়েছে।
হ্যাঁ, এরকম ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অসংখ্য চারা, অসংখ্য চারা হয়েছে। হ্যাঁ, এই দুই চোখ যে দূর যায় পুরাটাই আমার, এই পুরাটাই আমার। পেছনে যেটা দেখতেছেন এই পুরাটাই আমার, একদম ওই দিক থেকে শুরু করে ওই পর্যন্ত, এই যে আঁকাটা এইগুলো এই পর্যন্ত এই সীমানাটা আমার। আর ওই পারেরটা আর অন্য একজনের, এই পারেরটা অন্য একজনের, ওই পার আছে, ওই পার অন্য একজনের, ওই পার আলাদা, ওই পার আলাদা, যার যার সীমানা একটা সীমানা আছে। তো এখানে পুরাটাই আমার। তো সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।